যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদের সকলেরই আইডিয়া আছে যে আমি এই নির্বাচনের আগে বলছিলাম যে বিএনপির একটা ভুল সিদ্ধান্ত ছিল ব্যারিস্টার রুমিন ফারহানাকে ওই এলাকা থেকে বা ওই আসন থেকে তিনি যে আসন থেকে নির্বাচিত হয়েছেন ব্রাউনবাড়িয়া দুই অর্থাৎ সরাইল আশুগঞ্জ এবং বিজয়নগর যে অংশটা তো সেখানে একটা কি বলে যে কৌশলগত সমস্যা ছিল সেটা হচ্ছে বিএনপি যেহেতু জোট গঠন করে নির্বাচনে গিয়েছে সো জোটের যারা প্রার্থী আছেন তাদেরকে তো আসন ছাড়তে হয় সেক্ষেত্রে রুবিন ফারহানার আসনটাতে ভেজাল লাগছিল তবে সবাইকে অবাক করে দিয়ে রুবিন ফারহানা সেখানে বিজয়ী হয়েছেন আমি আগেই বলছি যে রুবিন ফারহানা শি ইজ ব্র্যান্ড রুবিন ফারহানার মতন অনেক রাজনীতিবিদ আছেন যারা দলমত নির্বিশেষে সকলের কাছে গ্রহণীয় তো এখন আমার কাছে যেটা ভাল লাগছে বাংলাদেশের রাজনীতিতে আছে কি দল থেকে বহিষ্কার করা হয় আবার যখন সেই প্রার্থী বিজয়ী হয় তখন তাকে আবার দলে ফেরানো হয় খুবই রেয়ার হয়তো হাজারে দুই একজন যারা আবার দলে ফেরার সুযোগ পায় না পাশ করার পরে তো এখন সাংবাদিকদের সম্ভবত প্রশ্ন ছিল যে হাস প্রতীক নিয়ে আপনি অংশগ্রহণ যে নির্বাচনে জিতছেন এখন যদি ধরেন বিএনপি আপনাকে ফেরাতে চায় তো আপনি কি করবেন আমার রুমিন ফারহানার এই কথাটা ভালো লাগছে এডুকেটেড বল ড্রেসিং স্মার্ট আইকিউ লেভেল সেই লেভেলে আছে অ্যান্ড ফাইনালি তিনি একজন জননেত্রী রাইট নাও তো তিনি বলছেন নির্বাচনের সময় যারা হাস প্রতীকের জন্য কাজ করেছে অর্থাৎ থাকে না যে যারা বিএনপির মূল অনেক কমিটিগুলোতে ছিল বাট তারা মনে করছে যে এখানে উড়ে আসে জুড়ে বসা অথবা শরিকের কোনো জোট প্রার্থী বসবে তাদের কাছে এটা ভাল লাগে নাই তো তারা রুবিন ফারহানার জন্য কাজ করছে কাজ করতে গিয়ে অনেকেই এই যে এত বছরের যে দলটা সেখান থেকে বহিষ্কার হইতে হয়েছে এবং এইটাও দলের কিছু করার নাই এটা স্পার্ড অফ পলিটিক্স তো রুবিন ফারহানার বক্তব্য হচ্ছে যে বিএনপি যদি আমাকে ফেরাতে চায় তাহলে বিএনপি দুইটা কাজ করতে হবে প্রথমত আমাকে তো ফেরাবে ওকে বাট আমার যারা নেতাকর্মী আছে যারা দল থেকে বহিষ্কৃত হয়েছে এবং রাইট নাও যারা আমার হোল্ডিং হ্যান্ডস তাদেরকেও দলে নিতে হবে দর্শক স্বতন্ত্র প্রার্থী হিসাবে রুমিন ফারহানা বিজয়ী হয়েছেন আর আজকে দুপুরে এই বিজয়ের পর ব্রাহ্মণবাড়িয়ায় নিজ বাসভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই বক্তব্য দিয়েছেন এ সময় তিনি তার প্রতীক যেটা হাঁস এটা নিয়ে উপস্থিত না তিনি অনেক মজার কথা বলছিলেন যে হাঁস দিয়ে ধান খেয়ে ফেলবে না জানি খেজুর গাছ খেয়ে ফেলবে সম্ভবত হুজুরের মার্কা ছিল খেজুর গাছ তো ভোটের সংখ্যাটা দেখেন কি পরিমাণ ভোট তিনি পাইছেন এটা হচ্ছে ব্র্যান্ড হাঁস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লক্ষ আঠারো হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোট অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোট সমর্থিত প্রার্থী যিনি আছেন জোনায়দ আল হাবিব তিনি খেজুর গাছ প্রতীক নিয়ে পেয়েছেন আশি হাজার ব্যবধানটা দেখছেন প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি তিনি ভোট বেশি পেয়েছেন তো এখানে তিনি তিনি প্রতীকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের কথা তুলে ধরেছেন যে ছোটবেলা থেকে হাঁস মুরগি কবিতর পালনের অভ্যাস ছিল পারিবারিক কারণে শহর জীবনে চলে গেলেও ব্রাহ্মণবাড়িয়া ফিরে আবার সেই সখ ফিরেছেন অবসর সময়টা তিনি কাটান হাঁস মুরগির সাথে আর এই আবেগ থেকেই হাঁস প্রতীক বেছে নেওয়া তো অনুভূতি জানা দিকে তিনি বলছেন বিএনপি থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা সহজ ছিল না এটা কিন্তু সত্য তার ভাষ্য নিজের বেশি কঠিন সময় পার করেছেন গত সতেরো বছর ধরে তারা ত্যাগ পরিশ্রম করেছেন অনেকে ঘরে থাকতে পারেননি বহিষ্কারও হইতে হয়েছে সো আমাকে যদি ফিরাইতে হয় আমার ফুল টিমকে আপনাদের ফেরাতে হবে থট এ গ্রেট ডিসিশন এবং এটা একটা লাইক লিডারশিপ যেটাকে বলা হয় এটা ওনার মধ্যে আছে আমার মনে হয় আর কি যদি এই আসনটা শরিকের আসন না হইতো অফকোর্স বিএনপি রুমিন ফারহানার মতন একজন ক্যান্ডিডেটকে বাদ দিত না যাই হোক বেস্ট অফ রুবিন ফারহানাও অনেক কথা বলেছেন নির্বাচনের আগে তিনি ক্ষমতায় গেলে কী কী করবেন বিএনপির বিরুদ্ধেও তিনি অনেক কথা বলেছেন যে কেন বিএনপি কে ভোট দেওয়া উচিত না সো আমরা মনে করি যেগুলা খারাপ অংশ ছিল সেগুলো সবাই বদলাবেন নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই দুর্নীতিমুক্ত অহেতুক মানুষকে মুক্ত মামলা বাণিজ্যমুক্ত অনেক কিছুই আপনারা কিন্তু আশ্বাস তো করেছেন সো দিস ইজ দ্য টাইম এটা আপনাকে অ্যাপ্লাই করার বেস্ট অফ লাক আপু আসসালামু আলাইকুম